হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরাফ মাহমুদ আকিব, বরাবর China Telecom থেকে। আজকে যে বিজয়ের মাসে বেশ কিছু স্পেশাল অফার নিয়ে আসবে। তো আপনি দেখছেন ভিডিওতে কি থাকছে। আজকে হচ্ছে আইফোন 6s থেকে শুরু করে 15 প্রো ম্যাক্স পর্যন্ত ডিসপ্লে অফার আছে। তারপরে আছে আমাদের সাথে ব্যাটারি। তো এখানে কি কি আছে আপনি দেখেন, জিএক্স দিয়ে শুরু করতেছি। আইফোন যেমন 13, হ্যাঁ 13 দিয়ে শুরু করলাম। জিএক্স হচ্ছে চারটা কোয়ালিটি হয়। তো China Telecom ফিউচারে চিন্তা করে, ব্র্যান্ডিং চিন্তা করে আপনার অরিজিনাল ডিসপ্লে নিয়ে আসছে। সেক্ষেত্রে হচ্ছে অরিজিনাল জিএক্স। কেউ যদি প্রুভ করতে পারে এটা হচ্ছে অরিজিনাল জিএক্স না, তাকে পুরস্কৃত করা হবে। তো দেখেন প্রোডাক্টটার কোয়ালিটি ফুল ফ্রেশ আর বেস্ট কোয়ালিটি। China Telecom একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের লোগোতে প্রথমে লেখা আছে quality is our first priority. So এই লেখা থেকেই বুঝতে পারতেছেন আমরা কোয়ালিটির উপর কতটুকু ফোকাস দিচ্ছি। আর আমাদের এই নিজস্ব প্রোডাক্টগুলো দিয়ে আমরা ব্র্যান্ডিং করছি। তো দেখেন 11, XS, 11 Pro all model available. হ্যাঁ, তারপর হচ্ছে আপনি দেখেন এর ভিতরে হচ্ছে আমাদের আমরা কাস্টমারের চিন্তা করে তিনটা কোয়ালিটি আনতেছি। সেটা হচ্ছে আইফোন জিএক্স অরিজিনাল, তারপর হচ্ছে মার্কেট অরিজিনাল যেটা ইনসেল বলে, এমনকি সেট খোলা অরিজিনাল। তো তিন কোয়ালিটি প্রোডাক্টই আপনি China Telecom পাচ্ছেন। তো পাশাপাশি হচ্ছে আপনি দেখেন আমাদের হচ্ছে ব্যাটারি। তো আমাদের নিজস্ব নাম দিয়ে ব্র্যান্ডিং করে আমরা চায়না থেকে এই প্রোডাক্টগুলো করতেছি। এটা যথেষ্ট ইমেজ, তারপর হচ্ছে কোয়ালিটি, সর্বোচ্চ আমরা লেভেল বজায় রেখে প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি। এমনকি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যদি একজন ইম্পোর্টার, সো ইম্পোর্ট করা প্রোডাক্ট আপনাদেরকে হোলসেল প্রাইসে রিটেল করছি শুধুমাত্র ব্র্যান্ডিংয়ের জন্য। তো আপনি হচ্ছে দেখেন আমাদের আইফোনের পাশাপাশি আমাদের কাছে আছে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের হচ্ছে পিক্সেলের ডিসপ্লে, তারপর হচ্ছে OnePlus, Vivo, Oppo, Xiaomi, everything, each and everything আপনার China Telecom পেয়ে যাচ্ছে। আপনার দেখেন আমাদের প্রোডাক্টগুলো স্টক দেখেন, আপনি স্টক দেখলেই বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টে এগুলো সবগুলো হচ্ছে ডিসপ্লে। তো আসেন হচ্ছে আপনার ব্যাটারি, এই যে ব্যাটারিগুলো দেখছেন এগুলো মূলত আমাদের ইম্পোর্ট করা ব্যাটারি। দেখেন দেখো, তো এই ডিসপ্লে এবং ব্যাটারি দিয়ে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা হচ্ছে কাজগুলো করে দিচ্ছি। দেখেন এই যে টেকনিশিয়ান হচ্ছে কাজ করতেছে। জুবাইর ভাই কি কাজ করতেছেন?
ইয়া কাজ করতেছে একটা ডিসপ্লে।
ও আচ্ছা ঠিক আছে, কাজ করেন আপনি। তো আমি যেটা বলতে চাইছিলাম, তো China Telecom হচ্ছে একটা ব্র্যান্ডিং, আমাদের হচ্ছে নিজস্ব প্রোডাক্ট দিয়ে নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা প্রোডাক্টগুলো ইয়ে করে থাকি। আর আমাদের হচ্ছে আদার্স কিছু ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে Jamuna future park, Bashundhara city, Motala plaza, eastern plaza এবং বাংলাদেশের সবচেয়ে টপ লেভেল মার্কেট যেখানে হোলসেল করা হয় গুলিস্তান শপিং কমপ্লেক্স। তো ওই মার্কেট থেকে হচ্ছে ঢাকার সর্বত্র জায়গায়, এটা ঢাকার বাইরে এটা আমরা সাপ্লাই দিয়ে থাকি। তো প্রশ্ন করতে পারছেন আপনারা তো হোলসেল করেন, তাহলে কেন রিটেলের দিকে মনোযোগ দিচ্ছেন? আপনার রিপ্লাই হচ্ছে যে আমরা শুধুমাত্র প্রচারের জন্য, কথায় বলে প্রচারই প্রসার, তো সেক্ষেত্রে ওই চিন্তা করে আমরা আপনাকে হোলসেল রেটে রিটেল দিচ্ছি, এমনকি নিজস্ব টেকনিশিয়ান দিয়ে। তো কেন আসবেন না China Telecom-এ? আপনাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের ইম্পোর্ট করা, ভালো রেট। আর ডিসেম্বর মাস যেহেতু, আমি মালিক হিসেবে আমি আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েছি প্রোডাক্টের উপর। এমনকি আমাদের আপনি যদি যমুনা ভিজিট করেন, ওইসব শোরুমে আপনি হচ্ছে আমাদের মোবাইলও পেয়ে যাবেন। সো এক ছাদে যদি নিতে চান, অবশ্যই China Telecom আসবেন, China Telecom-এর সাথে থাকবেন, China Telecom পেজের লাইক শেয়ার দিয়ে সাপোর্ট দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।